আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় আমিও খুবই ভালো আছি। এই যে দেখেন, আজকে যেই আমলটি নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি এটা হচ্ছে এছেম হায়দারি। এই দেখেন, এটা এছেম হায়দারি, কিন্তু এখানে দিয়েছে কি দাইদারি, এস এম দাইদারি, কিন্তু এটা হচ্ছে এছেম হায়দারি। হ্যাঁ, ভালো করে খেয়াল করেন এই মন্ত্রটি দেখেন, এবং কি এই মন্ত্রটি দিয়ে কি কি কাজ হবে সেটাও আমি বলবো। আপনারা যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে এই চ্যানেলের সাথে থাকুন, অনেক কিছুই জানতে পারবেন এবং কি শিখতে পারবেন। কারণ আমার এই চ্যানেলে অনেক পুরাতন পুরাতন গুপ্তবিদ্যাগুলো আমি আপলোড করে থাকি, আপনাদের কোনো না কোনো কাজে অবশ্যই লাগবে। আপনারা এই মন্ত্রটি ভালো করে মুখস্থ করে নেন। মুখস্থ করে নিয়ে যে কোনো যত ধরনের জিন ভূতে ধরা রোগী যথেষ্ট থাকে তাকে আপনি ঝেড়ে দিবেন বা তেল পরে তাকে খাইয়ে দিবেন, দিয়ে দিবেন চোখে মুখে। আর না হলে জল পরে পানিতে ফু দিয়ে পানি খাইয়ে দিলেন, চোখে মুখে ছিটা দিবেন, সাথে সাথে ছেড়ে যাবে। যত ধরনের জিন ভূতি থাকুক না কেন, যত ধরনের হাওয়া বাতাস লাগুক, সব কিছু আপনি ছাড়াতে পারবেন এটার সাহায্যে। ভালো করে খেয়াল করেন, আমি দেখাচ্ছি সম্পূর্ণটা, আপনারা স্ক্রিনশট মেরে নেন, আর না হলে লিখে নেন, সবচেয়ে থেকে ভালো হবে লিখে নেন। এই যে দেখেন, দেখতেই পারতেছেন, ওহিদুল কাহ্হার জলিল জাব্বার কুল্লে জালালুহু ওয়া জাল্লে শানুহু। এটা খুবই পাওয়ারফুল একটি বিদ্যা, আপনারা ট্রাই করে দেখেন। এগুলো হান্ড্রেড পার্সেন্ট কার্যকারী। এটা জব করা লাগবে না যে অতবার জব করা লাগবে অতবার জব করা লাগবে, এরকম কোনো কিছু না। আপনি শুধুমাত্র মুখস্থ করবেন, মুখস্থ করলেই এনাফ, একশো পার্সেন্ট কাজ করবে। আপনারা করে দেখেন। আর আপনাদের যে কোনো ধরনের কবিরাজি কিতাব বা পিডিএফ ফাইলের যদি সব প্রয়োজন হয় তাহলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
আমি ভিডিওটি আর বেশি বড় করব না, আপনারা সবাই দোয়া করবেন আমার জন্য, আমি যাতে ভালো কিছু দিতে পারি, আপনাদের উপকারে আসে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। খুদা হাফিজ।